বেলায় বিলে আসলাম মাছ ধরা। এই যে এর নাম হলো কাতলা মাছ, কাতলা, বেলাই বিলের কাতলা, পুকুরের না। এই যে লগে ফুড়ি নাড়িও আছে। এটা হলো কাতলা, এই যে এটা আরেকটা কাতলা, দুখান কাতলা পাইছি। মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা মারহাবা। দুঃখের বিষয় হলো মইরা গেছে, জালে বাজে পানি নষ্ট তো, ফসা ফসা পানি, একটু এক তুফান বাতাস হইলে পানি যায় পইচ্ছা বেলায়। এগুলো ওই যে বড় লোহের কুড়িয়ার কুড়িপতি গো মিল কারখানার ফসা পানি সারে যায় গাঙ্গ, এই গাংদা আইয়া বেলায় পানিগুলো নষ্ট হয়ে যায়। কইও হয়েছি কটা, এই যে কইডি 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 হলো জিয়ায় তুইছি ব্যাগের ভিতর। এই যে জাল, এই যে লগি, এই যে কোষা, এই যে বেলাই, এই যে বেলাই, বিশাল বড় বেলাই বিল। আমিও আছি একটু একটু থোড়া থোড়া কাতলা জোড়া।